2014 সালে আমাদের এই কুটির ওইটা দেখো একটু কুটির নির্মাণ করা হয়েছিল স্থাপন করা হয়েছিল এবং 2016 সালে এই কুটির নির্মাণ সম্পন্ন করা হয় কুটি নির্মাণকালীন সময়ে আমাদের অজয়শক্ত পক্কবিমুক্তি বিহারের সভাপতি ছিলেন এই গ্রামেরই শুভার্থী স্বামী সুরজিৎ পুরওয়ারদুর মহোদয় এবং আমাদের গ্রামের আরেক কিছু সন্তান অঞ্জন সাধারণ সম্পাদক ছিল ওনারা বিভিন্ন ছড়ায় উত্তরের মাধ্যমে মাঝে আমাদের এই বিহার প্রতিষ্ঠিতা করেছিল এবং বিভিন্ন রকম ভূমি নিয়ে বিভিন্ন জটিলতা ছিল বর্তমান সময়ে এই জটিলতা আমাদের প্রয়োজনীয় গ্রন্থের একান্ত প্রচেষ্টায় এবং আমাদের সকলের আশীর্বাদে এই ভূমি সংক্রান্ত জটিলতা নিরসন করে আমাদের প্রয়োজনীয় গ্রন্থে দুই সালের এপ্রিল মাসের ভূমি রেজিস্ট্রি সম্পন্ন করেছে যা আমি আমি বর্তমান কার্যকরী পরিষদের একজন সদস্য সেই সদস্য হিসেবে সকলের কাছে মিলিত ভগবতু আরহত সাম্বুদ

i'm gonna miss it Kalau nak tunjuk rekod ke selai